ভিউয়ার্স আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি অর্গেন্ডি বেক্সি বাটিক। অর্গেন্ডি বেক্সি বাটিক একদম অরিজিনাল ভার্সন, এটা খুবই চমৎকার নতুন একটা ডিজাইন আসছে ইউনিকটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এগুলো front side back side same length হবে আটচল্লিশ। আমরা সালোয়ার প্লাস হাতা কাপড়টা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা আর উপরে এটা হচ্ছে হাতা কাপড়। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম টু পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো। মাত্র পাঁচশো সত্তর করে এই অর্গেন্ডি বেক্সি বাটিগুলো। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। দেখেন আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। আমরা আরেকটা কালার দেখবো এই বাটিকের। পাঁচটা কালার আজকে আমরা দেখাই দেবো এই ভিডিওতে। দেখেন পাঁচটা কালার দেখাই দেবো। এটা হচ্ছে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু আপনার ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর। পাঁচটা কালারে চলে আসছে অর্গেন্ডি বেক্সি বাটিক, দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, আর এটা হচ্ছে হাতার কাপড়টা একদম ফুলাতে হবে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার, একদম পুরো পাঁচ হাত। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন একদম ইউনিক টাইপের কালারটা। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে হাতাটা একদম ফুলাতে হবে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, দেখেন একদম ইউনিক টাইপ। যারা বাটিক নিয়ে কাজ করেন বা যারা বাটিকের বিজনেস করতে চান তারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ড এক নম্বর দোকান। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সম্ভব সুন্দর। আমরা সালোয়ার হাতা কাপড়টা দেখাও, সালোয়ার হাতা কাপড়টা দেখাও। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা খুবই সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা, এটার ওনার কম্বিনেশনটা অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে ওনাটা, খুবই চমৎকার ডিজাইন। এছাড়া কিন্তু বাটিকের আরও হিউজ পরিমাণ রাজা রাজা কালেকশন আছে, দেখেন এগুলো হচ্ছে সবই বাটিকের কালেকশন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।